সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রতি 10 জন মানুষের মধ্য থেকে একজন মানুষ অনিরাপদ খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন। আবার খাবারের বিদ্যমান বিভিন্ন উপাদানের বিক্রিয়ার ফলে গর্ভবতী নারীদের বাচ্চার ভ্রুণ নষ্ট হতে পারে, এমনকি বন্ধ্যাত্ব পর্যন্ত দেখা দিতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন খাদ্য খাবার ফলে বাচ্চার ভ্রুণ নষ্ট হতে পারে এবং বন্ধ্যাত্ব রোগ দেখা দিতে পারে। আমাদের অনেকেই বাজার বা দোকান থেকে পলিথিন বা প্লাস্টিকের মোড়কে খাবার এনে খেয়ে থাকি। অনেকেই আবার প্লাস্টিকের বোতলে গরম পানি কিংবা প্লাস্টিকের পাত্রে গরম চা খেয়ে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না যে পলিথিন বা প্লাস্টিকের পাত্রে গরম খাবার খাওয়া শরীরের জন্য কতটা ক্ষতিকর। এ বিষয়ে ল্যাব এইড হাসপাতালের পুষ্টিবিদ সামিয়া তাসনিম জানান, প্লাস্টিক বা পলিথিনে গরম পানি বা গরম খাবার ঢালার সঙ্গে সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেখানে বিসফেনল এ তৈরি হয়। বিসফেনল এ একটি সাধারণ রাসায়নিক পদার্থ, যা সাধারণত প্লাস্টিকের পাত্র তৈরিতে ব্যবহৃত হয়। এটি খাদ্যের সঙ্গে মিশে শরীরে প্রবেশ করলে শরীরের থাইরয়েড হরমোনকে বাধা প্রদান করে। এর কারণে মস্তিষ্কের গঠনও বাধাপ্রাপ্ত হয়। গর্ভবতী নারীদের রক্ত থেকে বিসফেনল এ ভ্রূণে চলে যায়। এর ফলে গর্ভের ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে, এমনকি বন্ধ্যাত্ব রোগ পর্যন্ত দেখা দিতে পারে। এছাড়াও গর্ভের শিশু বিকলাঙ্গ পর্যন্ত হতে পারে। সুতরাং আমাদের উচিত হবে সমস্ত গরম খাবার পলিথিন বা প্লাস্টিকে না নেওয়া। তবে বাজার থেকে বিভিন্ন কাঁচা খাবার কিনে নেওয়ার ক্ষেত্রে পলিথিন বা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা যায়। কিন্তু এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে এই সমস্ত প্লাস্টিক বা পলিথিনের বর্জ্য যেন পরিবেশ দূষণের কারণ হয়ে না দাঁড়ায়। আমাদের প্রত্যেকেরই উচিত নিরাপদ খাদ্য গ্রহণ করা। এর ফলে যেমন আমাদের সুস্বাস্থ্য নিশ্চিত হবে, তেমনি শরীরে রোগ ব্যাধিও কম হবে। বন্ধুরা, নিরাপদ খাদ্য সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।